দেখো, আজকে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে বোনের বার্থডে আছে, তো বার্থডের জন্য দেখো সবাই আজকে হলো বিরিয়ানি হচ্ছে। তো জেঠিমা এই বিরিয়ানি বানাচ্ছে। এটা হলো ছোটো ভাই, এর মতোই খেলা করে বেড়াচ্ছে।
উল্টো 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 শোনা, উল্টো, সোজা পড়ো, সোজা পড়ো।
দেখো বাকিরা আরও সবাই কী কী কাজ করছে দেখাচ্ছি। জেঠিমা কাকিমা আদা রসুন পেঁয়াজ ছাড়াচ্ছে। আর এটা ছোটো ভাই, এটা বোন, ওরা দেখো একটা পাখি ধরেছে, পাখির বাচ্চা। এটা নিয়েই সারাক্ষণ ঘুরে বেড়াচ্ছে।
কথা বলো।
দেখো তিনজন নিয়ে পাখির বাচ্চাটা কী করছে। ওরা রামশালিকের বাচ্চা। এদিকে কাকিমা আর কাকু চিকেনটা পরিষ্কার করছে। এটা হলো ভাই, পিসিমণির ছেলে। আর এই যে birthday girl বড়টা, এটা হলো বোন।
Happy birthday, happy birthday.
আমি একটু উইশ করে দিলাম। আর এখানে বিরিয়ানির জন্য সব রেডি হচ্ছে। এখানে দিদিভাই বোনের জন্য 5-6 রকম ভাজাভুজি করছে। এটাও বোন, কাকুর মেয়ে।
দূর।
এই জুতো ঠিক করে পরতেই পারে না, যতবার পরে ততবারই জুতো খুলে যায়।
এই কখন এলো?
সারাদিন হাঁটা চলা করে বেড়ায়। এ হলো রিজিত, হাঁটছে ঘুরছে। আচ্ছা, জন্মদিনে কয়েকটা ফটো দেখাচ্ছে। এটা শুধু বোনের জন্যই, বা পরে বিরিয়ানি হয়েছিল। দেখো কিছু কিছু ফটো তুলে রেখেছি। যে ভাই মাথায় ক্যাপ পরে সেলিব্রেশন হচ্ছে। ওকে একা কাটতেই দিতে হবে ভাইকে, তাই হাতে ছড়ি নিয়েছে। হাতে।